আজ আমি আপনাদের কাছে জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে রত্ন পাথর বা জেমস্টোন, যেটা আপনারা থাম্বনেল, যে ভিডিওটি থাম্বনেলে প্রথমেই আমরা দেখতে পেয়েছেন যে রত্ন পাথর বা এই জেমস্টোন কদিনে কাজ করে। আমরা প্রায় মানুষের হাত দেখতে পাই কোনো না কোনো রত্ন পাথর পরিধান করে রেখেছেন। প্রায় মানুষের, আমরা রাস্তাঘাটে বেরোলে বা কোনো অফিস কাছারিতে গেলে দেখবেন প্রায় মানুষের, মানে 100-র মধ্যে 99% মানুষের হাতে কোনো না কোনো একটা জেমস্টোন বা রত্ন পাথর ধারণ করে রেখেছেন। আসলে এই রত্ন পাথর কি কাজ করে, আদৌ কি কাজ করে, বা এর কার্যক্ষমতা কতদিন থাকে, বা এর কতদিনে এর
উপকারিতা আমরা বুঝতে পারি বা এর কাজ শুরু হয়, এই নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের কাছে তুলে ধরব। তাই অনুষ্ঠানটি আপনারা সবাই খুব মনোযোগ সহকারে শুনবেন। এই ভিডিওটি খুব সবার জন্য এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটি। তবে সবার আগে গুরুত্বপূর্ণ হচ্ছে জন্মছকে সঠিক রত্ন নির্বাচন। দেখুন, জ্যোতিষী তো আমরা অনেকেই, তো আমি জ্যোতিষী, আপনারা অনেকের কাছে গিয়ে জ্যোতিষীর কাছে গিয়ে বিভিন্ন রকমভাবে জেমস্টোন নিয়ে থাকেন বা জন্মছক বিচার করেন। এবারে সবথেকে কঠিন বিষয় হচ্ছে, একটা জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ এবং কঠিন বিষয় হচ্ছে স্টোন নির্বাচন করা। আপনার শরীরে কোন রত্ন পাথরটা প্রয়োজন, ঠিক আছে? আমি ইচ্ছা করলে আপনার হয়তো দেখা যাবে হয়তো রক্তপ্রবাল দরকার নেই, আপনাকে রক্তপ্রবাল ধারণ করে দেওয়া হলো। আপনাকে হয়তো দেখা গেল আপনার দরকার নীলা দরকার নেই, নীলা দেওয়া হলো। এরপরে কিন্তু আপনার শরীরে অন্যরকম নেগেটিভ এনার্জি প্রবেশ করবে বা আপনার শরীরে নেগেটিভিটি অনেক বেড়ে যাবে, নানা রকম সমস্যা সৃষ্টি হবে। আবার কিছু কিছু রত্ন পাথর এমনও আছে যেটা আপনার শরীরে শ্যুট করে যাবে, সেটা আপনার জন্মছক বা ঠিক কিছু কিছু দেখে সম্পূর্ণভাবে বলে দেওয়া সম্ভব। তাই অতি অবশ্যই সঠিক জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করুন, যারা জ্যোতিষ সম্পর্কে জানে বা জ্যোতিষ সম্পর্কে বোঝে। কারণ জ্যোতিষশাস্ত্রের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জেমস নির্বাচন করা। এটা এই জায়গাটায় বহু জ্যোতিষী ফেল করে যায়, ঠিক আছে? কুষ্টি বিচার তো করে দিল বা জন্মছক বিচারটা করে দিল, কিন্তু অ্যাকচুয়ালি মানুষটার কোন রত্নটা দরকার তার শরীরের জন্য দরকার, এইখানে নির্বাচন করতে অনেকের ভুল হয়ে যায়। তার জন্য অনেক কিছু পুঙ্খানুপুঙ্খ তথ্য দেখতে হয় একটা জন্মছকে। তার লগ্ন, রাশি, নক্ষত্র, নবাংশ, দশমাংশ, দশা, অন্তর্দশা, আরও বিভিন্ন বিষয় রয়েছে, গ্রহদের ডিগ্রি রয়েছে, কোন নক্ষত্রের অবস্থান রয়েছে, এইগুলো আরও বিভিন্ন বিষয় রয়েছে। ডিপ নলেজে সেখানে যেতে হয়, সেখানে দিয়ে আমি বিচার করতে হবে একটা মানুষের অ্যাকচুয়ালি কোন রত্নটার প্রয়োজন। সেই রত্নটা ধারণ যদি করে থাকে সেই মানুষটি, অবশ্যই তার উপকারিতা সে পাবেই পাবে। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি রত্নপাথরের উপকারিতা রয়েছে। আমি জোর দিয়ে বলতে পারি, আমি নিজেও হাতে একটা জেমস্টোন পরে রয়েছি, রক্তপ্রবাল পরে রয়েছে, এর উপকারিতা আমি পেয়েছি। এবং প্রতিটা মানুষেরই শরীরে কোনো না কোনো রক্ত, কোনো না কোনোভাবে একটা জেমস্টোনের প্রয়োজন হয়ে যায়, ঠিক আছে? কারণ জন্মছকে দেখেই তবেই বলা যাবে সেই মানুষের শরীরে কোন রত্নপাথরটার প্রয়োজন এবং সেই রত্নপাথরটি সঠিক রত্নপাথর যদি ধারণ করে থাকে এবং সে পাথরটি সঠিক হয়ে থাকে এবং সঠিক নিয়মে ধারণ করতে হবে, তবেই সেই রত্নের উপকারিতা সেই ব্যক্তিটি পাবে। এবার রত্ন ধারণ তো আমরা করে নেব, কিন্তু রত্ন ধারণ করার আগে আমাদের সেই রত্নটাকে কিন্তু শোধন করতে হবে। আগে দেখতে হবে আপনার শরীরে কোন রত্নটার প্রয়োজন আছে, সেই রত্নটা আমরা নিলাম, ঠিক আছে? বা সেই রত্নটাকে শোধন করতে হবে, সেই রত্নের একটা চার্জ দিতে হয়, ঠিক আছে? সূর্যরশ্মি হোক বা চন্দ্রালো বা চাঁদের আলোতে হোক, একটা চার্জ দিয়ে তাকে শোধন করতে হবে। তারপরে মন্দিরে গিয়ে বা ঘরে কোনো ঠাকুরের কাছে বসে সে গ্রহের বীজ মন্ত্র, নানা রকম পদ্ধতি আছে, পদ্ধতির মাধ্যমে সেই স্টোনটাকে জাগ্রত করতে হয় বা স্টোনের মধ্যে তার এনার্জিটাকে, পজিটিভ এনার্জিটাকে নিয়ে আসতে হয়। এবার কেন আমরা এই পজিটিভ এনার্জিকে ওই গ্রহটির স্টোনের মধ্যে নিয়ে আসবো বা স্টোনটা কেন আমি শোধন করতে যাব? স্টোন তো স্টোনই হয়, ঠিক আছে? কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। দেখুন, আমরা একটা যখন পাথর কিনছি বা নিচ্ছি, বা আপনি আমার কাছ থেকে নিলেন মনে করুন, এই পাথরটা আমার কাছ থেকেই যাচ্ছে না, কিন্তু 10টা মানুষের হাত আমার কাছে এলো, আমার কাছ থেকে আপনার কাছে গেল, ধরে রাখেন 12-13টা মানুষের হাত হয়ে আপনার কাছে পৌঁছালো, ঠিক আছে? এবারে মানুষ নানা রকমভাবে নেগেটিভ এনার্জি বহন করছে, সেই নেগেটিভ এনার্জি কিন্তু ওই পাথরটার মধ্যে রয়েছে। সেই সঙ্গে কার অশুদ্ধ রয়েছে, কেউ শুদ্ধ নয়, কেউ অশুদ্ধ অবস্থায় রয়েছে, ঠিক আছে? কেউ স্নান করেনি বা নানা রকমভাবে নোংরা আবর্জনার মধ্যে রয়েছে, বা জেমস্টোনটা যখন উত্তোলন করা হলো, সেখানে যখন শোধন করা, সেখানে যখন রিপেয়ারিং করা হয় এটাকে, বা এটাকে হচ্ছে ভালো করে পালিশ ফালিশ করে যখন বাজারে আসে, তখন তার মধ্যে কোনো প্রাণের অস্তিত্ব থাকে না, বা তার মধ্যে একটা যে একটা সক্রিয়তা থাকে না, দেখতে ভালো লাগে, সক্রিয়তা থাকে না। এই সক্রিয়তা আনতে গেলে তাকে নানা রকমভাবে পুজো পদ্ধতি, তার মন্ত্র জপ এবং তাকে চার্জ দিয়ে তবেই তার মধ্যে সক্রিয়তা বা শক্তিটাকে নিয়ে আসা হয় এবং পজিটিভ এনার্জি তবেই আমাদের শরীরে সে প্রবেশ করতে হবে, যা আমাদের শরীরে নার্ভের মাধ্যমে, রক্তের মাধ্যমে, আমাদের হরমোনাল সিস্টেমের মাধ্যমে আমাদের শরীরে তার বহিঃপ্রকাশ করে আমাদের উপকারিতা প্রকাশ করতে পারবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে সহজভাবে আপনাদের জানিয়ে দিলাম কীভাবে কাজ করে। তাই সবার আগে দরকার যে আপনার শরীরে কোন রত্ন পাথর লাগবে সেটাকে নির্বাচন করা, তারপরে শোধন করে তাকে চার্জ দিয়ে তার নাম গোত্র দিয়ে পুজো পাঠ করে তবেই তাকে ধারণ করতে হবে। এবারে তো আপনি ধারণ করলেন, এবারে কদিনে কাজ দেবে, প্রশ্ন আসছে এখানে। আচ্ছা, একটা রত্ন হচ্ছে কাজ দিয়ে থাকে 3-4 মাসের মধ্যেই কিন্তু আপনার উপকার পেয়ে যাবেন। যদি রত্নটি অরিজিনাল বা আসল হয়ে থাকে তবে দেখতে হবে আপনার শরীরে ওই রত্নপাথর লাগবে কিনা, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ওই রত্নপাথরটা আপনার শরীর, বয়স, আপনার গ্রহের স্ট্রেংথ, যে গ্রহের রত্ন নিচে স্ট্রেংথ দেখে তবেই নির্বাচন করা হবে যে
ওজন হিসাব করা হবে।
আপনার শরীরে 10 রতি লাগবে না 12 রতি লাগবে না 8 রতিতে কাজ হয়ে যাবে না 3 রতিতে হলেই আপনার কাফি, ঠিক আছে। সেটাকে দেখতে হবে যে আপনার শরীরে কতখানি রতির রত্নটা লাগবে। সেই রতি ধারণ করেন তাহলে রত্নটি সঠিক যদি হয়, সঠিক নিয়মে ধারণ করতে পারেন, তাহলে আমি জোর দিয়ে বলতে পারি 3 থেকে 4 মাসের মধ্যে আপনি উপকার পাবেন, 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 100% গ্যারেন্টি দিয়ে বলছি আমি, পাবেন। তাই সঠিক রত্ন নির্বাচন করাটা খুব গুরুত্বপূর্ণ। এবারে উপরত্নের কোথায় আসি, যেমন হিরে আছে, হীরের উপরত্ন হচ্ছে আমরা সবাই কম বেশি জানি যে জারকন পাথর, ঠিক আছে। তার মুক্ত এর উপরত্ন পাথর হচ্ছে আমরা মুনস্টোন হিসেবে ব্যবহার করে থাকি। পোখরাজ এর উপরত্ন হিসেবে আমরা টোপাজ ব্যবহার করে থাকি, ঠিক আছে। এইরকমভাবে যে উপরত্নগুলো যে রয়েছে পথে জিনিসের উপরত্ন, মানে হচ্ছে নীলা আমরা ব্যবহার করে থাকি, নীলার পরিবর্তে আমরা জারকন ব্যবহার করে থাকি, ঠিক আছে। অনেকে আবার ব্লু জারকন ব্যবহার করে, যেটা শুক্র কাজ দেবে, ঠিক আছে।
এবং
এই যে উপরত্নগুলো, উপরত্ন কিন্তু কাজ দিতে দিতে প্রায় 6 মাস লেগে যায়, ঠিক আছে। উপরত্ন কিন্তু সর্বদাই একটু বেশি রতি নিতে হয়। আমি আমার প্র্যাকটিক্যাল লাইফের অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, আমি শিখেছি যেখান থেকে সেখানেও একই সিস্টেমে শিখেছি এবং আমি প্র্যাকটিক্যাল লাইফে অনেককে দিয়েছি এবং দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করি সেটা আপনাকে তুলে ধরলাম। এবং দেখেছি এরা যে রত্ন যতখানি রতি লাগে তার থেকে উপরত্ন একটু বেশি রতি দিতে হয়। দেখা গেলো কারোর রত্ন হয়তো পোখরাজ মনে করুন 5 রতিতে কাজ হয়ে যাবে, 5 রতি কি 6 রতিতে কাজ হয়ে যাবে, কিন্তু সে উপরত্ন যদি দিতে হয় যেমন টোপাজ, সেখানে তাকে 14 রতি, 15 রতি বা 16 রতি পর্যন্ত টোপাজ লেগে যাচ্ছে তার শরীরে, নাহলে কিন্তু সে টোপাজ তার শরীরে কাজ করবে না, কারণ এটা উপরত্ন, ঠিক আছে। এবারে রত্নটা ধারণ করলাম, দাম দিয়ে কিনলাম, শোধনও করলাম, 3-4 মাসের মধ্যে উপকার পেয়ে গেলাম, ঠিক আছে, খুব ভালো, দেখতেও খুব ভালো লাগছে, সবাই বলছে বা ভালো একটা রত্ন ধারণ করেছে। এবারে প্রশ্ন দিন ধরে কাজ, হ্যাঁ কথা বলতে বলে যে আমরা আংটি হিসেবে, ঠিক আছে, এবারে সে আংটি করবেন
আসবে যে রত্নটা ধারণ করবে অবশ্যই যেন রত্নটা যেন আপনার
শরীরের সঙ্গে বা আপনার স্কিনের সঙ্গে যেন টাচ থাকে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আপনি স্বর্ণকারকে বা যে দোকান থেকে সোনা বানান বা আংটিটা বানাচ্ছেন, সেখানে অবশ্যই বলে দেবেন যে আমি যে স্টোনটা ধারণ করব, যে পাথরটা, সেজন্য সেই আংটিতে যেন আমার স্কিনের সঙ্গে আঙুলের সঙ্গে টাচ থাকে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন, নাহলে কিন্তু কাজ দেবে না।
এবারে স্টোনটা ধারণ করলাম, ঠিক আছে, উপকারও পাচ্ছি, এবারে রত্নটা কতদিন ধরে কাজ করবে? এবারে একটা কথা হচ্ছে রক্তপ্রবাল আর মুক্তা এইগুলো কিন্তু শুকিয়ে যায়। মনে করুন আপনি রতির একটা রক্তপ্রবাল কিনেছেন, 5-6 বছর পর দেখবেন ওটা কিন্তু 11 রতি হয়ে যাবে, যদি অরিজিনাল হয়ে থাকে অবশ্যই 11 রতি হবে, একটু হলেও তার শুকিয়ে যায় বা কমে যায়। মুক্তাও ঠিক একই রকম, সেগুলো কিন্তু শুকিয়ে যায়। দেখবেন যদি রূপার আংটিতে মুক্তা ধারণ করবেন, দেখবেন প্রায় বছর খানিকের পর দেখবেন সেই আংটিটা মানে মুক্তা ঢলঢল একটু লুজ লুজ ভাব হয়ে গেছে, এটা হয়, ঠিক আছে, এগুলো শুকিয়ে যায়, ঠিক আছে। তাই এই মুক্তা বা রক্ত বল একটু বেশি রতি ধারণ করাটা বেশি ভালো। এবার এই পাথরগুলো ধারণ তো করলাম, কাজ দিবে কতদিন বা কতদিন উপকারিতা বুঝতে পারবো বা পাবো। এর জন্য বলতে গেলে একটা কথা বলা যেতে পারে যে যদি স্টোনটা আপনার শরীরে উপকারিতা দেয় বা কাজ দেয়, অনেক সময় দেখা যায় স্টোন ফেটেও যায়। যখনই স্টোন ফেটে যাবে তখনই আপনি কিন্তু স্টোনটাকে পাল্টে নতুন স্টোন অবশ্যই কিনবেন, ঠিক আছে। এটা মাথায় রাখবেন। যদি কোনো কারণে পাথর পরে রেখেছেন, আঙুলে আছে রক্তপ্রবাল আছে বা যে কোনো পাথর পরে রেখেছেন, কোনো কারণে যদি পাথরটা যদি ফেটে যায় বা ভেঙে যায়, সেই পাথরটা বা পাথরটাকে অবশ্যই পাল্টে নেবেন বা নতুন একটা পাথর অবশ্যই কিনবেন। সেই গ্রহের পুজো করে আবার সেই রত্নটা আবার ধারণ করবেন, এটা মাথায় রাখবেন। কখনো ফাটা ভেঙে যাওয়া স্টোন ধারণ করবেন না। স্টোনগুলো যে রয়েছে, যেটা হচ্ছে রত্ন যেগুলো রয়েছে, উপরত্ন রত্নগুলো রয়েছে, সেগুলো মিনিমাম 10 থেকে বছর সুন্দরভাবে ব্যবহার করতে, কোয়ালিটি ভালো থাকে।
করতে পারে
লো কোয়ালিটি হলে 6-7 বছরের পরেই আপনাকে চেঞ্জ করতে হবে, কিন্তু যদি ভালো কোয়ালিটি নিয়ে থাকেন তাহলে 10-12 বছর আপনি নিশ্চিন্ত চোখ বন্ধ করে থাকুন, ঠিক আছে। তারপরে ওটাকে একটু পাল্টে নেবেন, শোধনও করবেন, ওকে জাগ্রত করতে হয়।
বা মাঝে
আর উপরত্নগুলো সেগুলো 8-9 বছর প্রায় তার কাজ বা কার্যকরী ক্ষমতা দিয়ে থাকে। তারপরে কিন্তু তার ক্ষমতাটা আস্তে কমতে শুরু, কাজ দেয় না তা নয়, কার্যক্ষমতা কমতে শুরু করে।
যেখানে আমি 100 ছিলাম সেখানে।
গুড রেজাল্ট পাচ্ছি 70%, 60% এরকম রেজাল্ট দেবে, ঠিক আছে। তাই তার স্টোনের যে কার্যক্ষমতাটা কমে যায়, 10-12 বছর পরে তার কার্যক্ষমতাটা অনেকটাই কমে যায় বা স্লো হয়ে যায়। তারপরে কিন্তু রত্নটা আবার পাল্টে নেবেন, ঠিক আছে। এইটা কিন্তু মাথায় রাখবেন। তবে আমি আমার প্র্যাকটিক্যাল লাইফের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, স্টোন নির্বাচন করা বা স্টোন ধারণ করার আগে অতি অবশ্যই কোনো জ্যোতিষী বন্ধুর সঙ্গে যোগাযোগ করে তাকে জন্মছক বিচার বিশ্লেষণ করে তবেই ধারণ করবেন। কারণ একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে সঠিক রত্ন কী লাগবে আপনার শরীরে সে বলতে পারবে বা দিতে পারবে, তার কাছ থেকে অবশ্যই রত্ন নেবেন। আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমার মোবাইল তো রয়েছে। তবে একটা মাথায় রাখবেন যে আমার সঙ্গে যে যোগাযোগ করবেন, জন্মছক বিচার করতে গেলে অবশ্যই আমি ফ্রি নিয়ে থাকি, টাকা পয়সা অবশ্যই নিয়ে পয়সা আমি জন্মছক কারো বিচার করি না, কারণ এটা শিখতে হয়ে ছোটোবেলা থেকে আমি দেখছি অনেক পরিশ্রম করে আমি এই বিদ্যা অর্জন করেছি। সেই সঙ্গে অনেক জায়গায় টিউশনি নিয়ে এসব নিয়ে পড়াশোনা এসেছি, আজকে আর মোটামুটি এই জায়গায় একটা এসেছি। তবে জন্মছক বিচার করাতে গেলে বা কুষ্টি যদি বিচার করাতে চান তাহলে আমার মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাকে অবশ্যই পেমেন্ট করবেন। আমি বলে দেবো পেমেন্ট কত লাগবে, পয়সা লাগবে আমি বলে দেবো। নতুন কুষ্টি যদি বানাতে চান তাতেও আমার নাম্বার রয়েছে, মোবাইলে যোগাযোগ করবেন। কোনো জেমস যদি কিনতে চান, সঠিক জেমস্টোন আমি অবশ্যই আপনাদের দেবো, সাজেস্ট করে দেবো। তার জন্য এই মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।